4 লাখ টাকা দামের সোনার ঝুমকা। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মৌ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো 4 লাখ টাকা দামের এক জোড়া সোনার ঝুমকা, যে ঝুমকাটার ওজন রয়েছে প্রায় 4.5 ভরি। তো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ঝুমকাটা, আমি এই জীবনের প্রথম এত ওজনের এক জোড়া সোনার ঝুমকা হাতে ধরে দেখতেছি। আমি কখনো এত ওজনের ঝুমকা ধরেও দেখিনি। আমরা কম ওজনেরগুলো দেখেছি, বাট এত বড় ওজনের ঝুমকা এই প্রথম। এত সুন্দর হয়েছে জিনিসটা, সেটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। ওপরে একটা সুন্দর পান পাতার মতো ডিজাইন করা হয়েছে, মাঝখানে রয়েছে একটা সুন্দর বল। দেখেন এখানে আন্তর্জাতিক মানের হলমার্ক করা রয়েছে 21 ক্যারেটের। তো ওপরে হচ্ছে পান পাতার ডিজাইন, তার মাঝখানে রয়েছে একটা বল এবং নিচে রয়েছে একটা বড় ঝুমকা, যেটার কিনা একদমই new design বা নতুন ডিজাইন। এই ডিজাইনের ঝুমকা হয়তো আপনারা আগে দেখেননি। এটাতে হচ্ছে মিনা করা রয়েছে এবং মিনাগুলোও খুব উন্নত মানের মিনা, যেটা আপনি পানিতে ধুইলে উঠবে না বা কালার যাবে না। হ্যাঁ, তো এত সুন্দর এই ঝুমকাটা। এখানে মোটামুটি 4.5 ভরির মতো গোল্ড রয়েছে 21 ক্যারেটের। তো আপনি চাইলে এটা ছোট করেও বানাতে পারবেন, তবে 2 ভরির নিচে হয়তো এটার মেন সৌন্দর্যটা আসবে না। এটা হচ্ছে মিনিমাম 2 ভরি দিয়ে করলে সুন্দর হবে, হয়তো আরও কমেও করা যাবে, বাট এটার মূল সৌন্দর্যটা কিন্তু আসলে এটা বড়তে। এটা হচ্ছে ভারী গহনার সাথে পরতে পারবেন। তো এটা যার, উনি হচ্ছেন বিদেশে থাকেন, দেশে আসছেন বেড়াতে, সেই সুযোগে বানিয়ে নিয়ে যাচ্ছেন। কারণ হাতে তৈরি এই ঝুমকাটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি কারিগরের হাতে তৈরি, এখানে কোনো মেশিনের স্পর্শ নাই, সম্পূর্ণটা হাতে তৈরি করা হয়েছে এবং আন্তর্জাতিক মানের গোল্ড দিয়ে করা হয়েছে। এটা একদম আপনি পৃথিবীর যে কোনো দেশে নিয়ে দাঁড় করাতে পারবেন, যে কেউ বলবে যে এটা দুবাইয়ের গোল্ড বা এটা সৌদি আরবের গোল্ড। এত ভালো মানের গোল্ড ইউজ করা হয়েছে এবং ডিজাইনটা এত এত নিখুঁত করা হয়েছে যে আপনি এটাকে অন্য যে মেশিনে তৈরি ডিজাইনগুলো আছে সেগুলোর সাথে অনায়াসে তুলনা করতে পারবেন। তো আমরা শুকতারাতে কিন্তু বিভিন্ন ধরনের গহনায় বানিয়ে থাকি, বিভিন্ন ধরনের পাথর সরবরাহ করে থাকি, ভালো মানের, উৎকৃষ্ট মানের। আপনারা চাইলে চোখ বন্ধ করে আমাদের থেকে এগুলো কিন্তু কেনাকাটা করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমাদের পেজটি ফলো করেনি, তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ হচ্ছে আপনার অলংকার কিন্তু আপনার আভিজাত্যের প্রকাশ। সো ভালো মানের অলংকার পেতে গেলে কিন্তু শুকতারাতে আপনাকে আসতেই হবে, কারণ শুকতারার প্রত্যেকটা ডিজাইন নজর কাড়া। তো দেখা হবে, কথা হবে আমাদের আগামী ভিডিওতে নতুন কোনো গহনা নিয়ে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।